তৃণমূল কংগ্রেসের কর্মী ও IT সেলের সদস্য মীর আকাশের অকাল প্রয়াণে ও তার আত্মার শান্তির কামনায় অনুষ্ঠিত হল স্মরণ সভা ও রক্তদান শিবির। জানা গেছে, খানাকুল 1 ব্লকের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের উতনা গ্রামের তৃণমূল কংগ্রেসের কর্মী তথা IT সেলের সদস্য মীর আকাশের প্রায় এক মাস আগে হৃদরোগে অকাল মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় 32 বছর। তার এই অকাল মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছিল গোটা এলাকা। তার এক মাস পরে সেই মীর আকাশের আত্মার শান্তি কামনায় আয়োজিত হয় স্মরণ সভা ও রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে প্রায় 35 জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। এই স্মরণ সভা ও রক্তদান শিবিরে যোগ দেন রাজ্য, জেলা ও ব্লক স্তরের নেতৃত্বরা। পাশাপাশি এই স্মরণ সভায় উপস্থিত হন রাজ্য IT সেলের সদস্যরা। প্রথমে তারা বিভিন্ন খাদ্য সামগ্রী সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আকাশের বাড়িতে পৌঁছান। তারপর আকাশের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের প্রতি সমবেদনা জানান। সাথে তারা সর্বত্র আকাশের পরিবারের সবসময় পাশে আছেন বলেও জানান। এবং পরে আকাশের স্মরণ সভায় পৌঁছে আকাশের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। এদিনের এই কর্মসূচিতে রাজ্য, জেলা ও ব্লক স্তরের নেতৃত্বদের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য IT সেলের জেনারেল সেক্রেটারি উপাসনা চৌধুরী, রাজ্য IT সেলের সেক্রেটারি ডক্টর সায়ন্তন মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার পিওসি ফিরোজ মল্লিক, কৃষ্ণেন্দু ঘোষ সহ হুগলি টিএমসিএস এর সদস্যরাও সহ অন্যান্য নেতৃত্ব। এছাড়াও আগাম উপস্থিত ছিলেন উতনা গ্রামের স্থানীয় নেতৃত্ব সহ এলাকার মানুষজন।
এই বাড়িটা, আসুন না।
এটা বুঝতে পারি, এটা বুঝতে পারি।
কোনো অসুবিধা হচ্ছে না তো? টিচার ভালো তো? টিচার বকাবকি করছে?
এই, আকাশে আপুকে একটু যেতে দে না রে।
বলো, আমরা সাপোর্ট করে দেবো। যখন জানতে পেরেছি সত্যি, মানে আমরা নিজেরাও হয়তো এতটাই ভেঙে পড়েছি। মানে যখন সায়ন্তনদা ফোনটা করেছে তখন 1 তারিখ আমাদের
ওই হচ্ছে না, একটা দুটো চেয়ার নিয়ে
চেয়ার নিয়ে আসতে বলছি।
এই সামির, দুটো চেয়ার নেই, দুটো চেয়ার নিয়ে যা।
না, বলে কিচ্ছু হবে না, কিন্তু একটা কথা দিতে পারি, আমরা সকলে এখানে যারা আছি আমরা একটা কথা দিতে পারি যে আপনাদের কোনো অসুবিধা যদি হয় আমরা সর্বক্ষেত্রে পাশে থাকবো। এইটুকুনি কথা। একটা মানে আকাশ দাকে তো দাদা বলতাম, একদম নিজের পরিবারের মতোই।
হ্যাঁ,
তো যখন 1 তারিখ শুনতে পাচ্ছি, 1 তারিখ আমাদের সকলের জন্যই একটা গুরুত্বপূর্ণ দিন, এবং সেই দিনটা শুধুমাত্র আমাদের নয়, আকাশদার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন।
সবার সবার
তো সেইটা যখন এইভাবে আমরা শুরু করলাম, বছরটা এইভাবে শুরু করতে কারোরই তো ভালো লাগে না, বুঝতে তো পারছেন,
একটু একটু হালিম একটু সাইড দে, হালিম একটু সাইড দে।
আমরা জানি যে প্রথম বছর
কৃষ্ণেন্দু আসো।
আমি ভাবতে পারিনি।
হ্যাঁ,
এই আকাশ এই ঘরটাই থাকতো, বৌমা থাকতো, এটা এটা এই ঘরটা।
এই বৌমা আমি দুজন মিলিয়ে থাকি আর কি। ওইদিকে একটা চালা আর এটা মিলিয়ে আকাশ ওখানেই থাকে।
আর ওখানে একটা তেরপোল দিয়ে আছে, ওখানেও থাকতো। এখানে স্ত্রী থাকতো, ছেলেমেয়েরা থাকতো, ও ওখানটাই থাকতো। ওর মা ওকে বলতো, হ্যাঁ বিজলি চমকাচ্ছে, তারপরে তোমার সাপ খপের ভয়, বলে মরণ তো একদিন হবেই মা, তুমি সব আমাকে বলে আমাকে ভয় মরতে কোনোদিন ভয় পাইনি।
না, আকাশদা তো কোনোদিন মরতে ভয় পায়নি, কোনোদিন তো লড়াকু ব্যক্তি।
আর লড়াকু ব্যক্তি, ওর মধ্যে একটা যে জিনিস ছিল সেটা হচ্ছে এত আত্মবিশ্বাসী ছিল,
সায়ন্তনদা এদিকে আসুন।
তর্ক বিতর্ক করে না। আজ ওই জন্যই বেশি আমাদের দুঃখ হয় যে এই ছেলেটা আমাদের সব হারিয়ে গেল একেবারে এত অল্প বয়সে।
ফোনে ফোনে কিছু বলেছিলাম, ফোনে কিছু বলেছিলাম, সাহায্যের কথা বলে। ঠিক আছে,
সায়ন্তন দা, এটা আকাশ।
এটা মানে এর
দেখি।
হ্যাঁ, সেটা আমাদের মাননীয় সাংসদও
মাধ্যম দিয়ে চলে আসে এটা এটা
সাংসদ
বলেছে।
আলহামদুলিল্লাহ।
তো ফিরোজকে ওই সিভিটা বায়োডাটাটা চেয়েছে মিজাপ্পাকে, ফিরোজকে দিতে বলেছে, ঠিক আছে।
আচ্ছা বায়োডাটা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা আমি একটু লক্ষ্য রাখি,
মাননীয় সাংসদ
না না,
এটার জন্য আমি খুব বারবার বলেছি।
আমাকে বলেছে উনি।
এবং সাংসদ বরাবরই এই কথাটা তো আমরা প্রত্যেকে জানি যে কিভাবে আপনারা আমাদের সকলের পাশে থেকেছেন।
আজকে হ্যাঁ হ্যাঁ,
তো এইটা শুধুমাত্র আমাদের ব্যক্তিগত সায়ন্তন মুখার্জি বা উপাসনা চৌধুরী বা ফিরোজদাদের কথা নয়, আমি মনে করি এটা আমার দলের কথা, এটা স্বয়ং সাংসদেরও কথা যে আমরা সর্বক্ষেত্রে কিন্তু আপনাদের পাশে থাকতে চাই, ঠিক আছে, এবং আমরা থাকবো।
না না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাহ,
এটা আমি আছি এখানে, ফিরোজদা আছে, সায়ন্তনদা আছে, সকলে আছে, ঠিক আছে, রিপন আছে, কৃষ্ণেন্দু আছে, সকলে আছে।
হ্যাঁ বেশ, তো আছো, তোমরা সব আছো। আমি তোমাদেরকে আমি জানি যে তোমাদের
আপনারা কখনো দেখুন, আকাশ আমার ভাই ছিল, আকাশ আমার বাড়িতে
ও হা হা আকাশ, হ্যাঁ
আমার আকাশ হবে, তুমি আমার
গিয়ে তো
হ্যাঁ আমার আকাশ হয়ে গেছে।
আকাশ হবে, তুমি আমার আকাশ হবে,
অবশ্যই
মা কিন্তু কাঁদছে, মাটা দিন রাত কাঁদছে।
সবসময় আছি আকাশ।
আমার আকাশ হবে।
হ্যাঁ।
হ্যাঁ বস। আকাশ, তোমার মধ্যে আকাশকে পাচ্ছ।
আমি কি হেসে ফেলেছি আমি বুঝতে পারছি বাবা, আমি কি হেসে
এই যে মা এসছে, এই মাকে দেখে খুশি হয়েছে যে একটা মেয়ে ছেলে আমার কাছে এসেছে, সে কি পদে বড় কথা নয়, কিন্তু যে আহ্বান করছে সে যে সে দেখতে এসেছে, এটাই সব থেকে বড় ব্যাপার।
না, আমরা Because সেই ব্যক্তিটা আমাদের সর্বক্ষেত্রে পাশে থেকেছেন, আমরা সেই জিনিসটা জানি এবং এটা আমাদের কর্তব্য খাতিরে আমরা এসেছি।
চোখের পানি আমাদের শুকিয়ে গেছে।
কারণ সে হয়তো এখন নেই, কিন্তু আমি মনে করি যে আমাদেরকে তারা রেখে গেছে, ঠিক আছে।
রেখে গেছে।
তো সর্বক্ষেত্রে আমরা আছি, আলাদা করে কিছু বলার নেই, ঠিক আছে, সত্যি কিছু বলার নেই জানেন তো। কিন্তু এইটা বলে তো কিছু হবে না, এটা বলে তো কিছু হবে না, তো কিছু
আশা নেই, কোনো আশা নেই আমার কাছে।
এর মাটা তো পাগলের মতো হয়ে গেছে, এর মাটা।
বলার নেই।
আর এই বউ তো বেরোতে পারে না, কোথায় বেরোয়নি, এখানে বসে আছে দিন রাত, না ঘুমোচ্ছে না বসছে। এর মাটা কেঁদে কেঁদে মরে যাচ্ছে, যা তা বলে ফেলছে।
মানে পাগলের মতো হয়ে গেছে, এত মানে কি বলবো আর, এত এ হয়ে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে।
আমার ছেলে আমাকে বন্ধুর মতন করে হাসি মজা করতো মায়ের সঙ্গে।
মায়ের সঙ্গে হাসি ঠাট্টা করতো, ছেলেগুলোর সঙ্গে বউটাকে রাগাতো, হাসি মানে খুশি করার জন্য কখনো রাগাতো, কখনো হাসাতো, ছেলেগুলোর সঙ্গে এই একটু মেরে দিল, একদম বাচ্চা ছেলের মতো আমাদের সঙ্গে এক ঘরে গেছিল।
আমার তেমন ছেলে থাকে না যে আমার যে অন্যরকম ছেলে।
আর ফাঁকে ফাঁকে খালি মানুষের কি করে উপকার করবো, মানুষের কি করে উপকার করবো। এই তেরপলের ঘর, এখানটা থাকতো বৌমা আর ওখানটা থাকতো ও, তেরপল দিয়ে ঘেরা। কোনোদিন নিজের জন্য কোনোদিন বললো নি, কোনোদিন নিজের জন্য বললো নি যে আমার একটু ঘরের দরকার, একটু এ দরকার, কিচ্ছু বললো না। সবাই মিলে বলছে যে তুমি বলোনি কেন, তা দেখে অবাক হয়ে যাচ্ছে। তারা ছিলেন আরো সব, তারা বললো এটা কোনোদিনই বলে নাই, কোনোদিন নিজের সম্বন্ধে কিছু বলেননি।
না না, দেখুন এখন না শক্ত হতে হবে, কিছু করার নেই জানেন তো, জিনিসটা শক্ত হতে হবে।
হ্যাঁ, একটু বলে যান।
কারণ আমি আপনার সাথে দেখা করার আগে আমার পুচকে দুটোর সাথে দেখা হলো, এবং আকাশে বিশ্বাস করুন আমরা ভেবেছিলাম, অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু ভগবান অন্য কিছু চান, আল্লাহ অন্য কিছু চান। তো সেখানে দাঁড়িয়ে আমরা একটা জিনিস জানি যে এইটুকুনি আমাদেরকে স্বয়ং উপরে যিনি বসে আছেন উনি এইটুকুনি আদেশ দিয়েছেন যে আমরা থাকবো, ঠিক আছে, আমরা আছি, ঠিক আছে, এইটুকুনি বলতে পারি।
হ্যাঁ।
এর থেকে বেশি সময় আমি আপনাদের ব্যয় করবো না, ঠিক আছে, এর থেকে বেশি কিছু বলার নেই। কিন্তু যখন যখন অসুবিধা হবে আপনারা শুধুমাত্র একবার আমাদেরকে জানিয়ে দেবেন। সায়ন্তনদা আছে আপনাদের বাড়ির ছেলে, ফিরোজদা আছে বাড়ির ছেলে, এখানে যারা যারা আছে সকলে বাড়ির ছেলে, এবং আমিও মনে করবো যে আমাকেও সেই বাড়ির মেয়ের জায়গাটা দেবেন, আমরা সেখানে আছি, ঠিক আছে। সেইটুকু হচ্ছে যে আমরা যে মোমেন্টে এখানে উপস্থিত হয়েছি এবং যে বিষয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমরা এক সহযোদ্ধাকে হারিয়েছি, সেখানে সত্যি আমাদের মুখে যে আর কোনো বুলি রয়েছে সেটা নয়। কিন্তু কি জানেন তো, আপনাদের সকলকে আমরা কুর্নিশ জানাই যে যেই যুদ্ধ, যেই লড়াই আকাশদা শুরু করেছিল, সেই লড়াইতে কিন্তু আপনারা সকলে এখন উপস্থিত আছেন, সহযোদ্ধা আপনারা এখন সকলে। এবং মূলত আমি মনে করি যে একজন সহযোদ্ধা বেঁচে থাকেন তার প্রত্যেকটা সহযোদ্ধার মধ্যে। তাই আজকে যখন আপনারা এখানে রক্তদান শিবির করেছেন এবং অবশ্যই আকাশদা স্মরণসভা করছেন, তার মধ্যে থেকে একটা বার্তাই আমরা আপনাদের সকলকে দিতে পারি যে ওই ছেলেটা যেভাবে নিজের কথা না ভেবে আপনাদের সকলের কথা ভেবেছে, মূলত এই অঙ্গীকার নিয়েই আমাদের কিন্তু আগামী দিনের লড়াইটা লড়তে হবে। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব যাতে আকাশ আপনার আমার সকলের মধ্যে বেঁচে থাকে। তাই জন্য আপনাকে এবং আমাকে বুঝতে হবে যে আমরা কিন্তু আমাদের পাশের ব্যক্তিটা যাতে ভালো থাকতে পারে সেই বিষয়ে লড়াইটা লড়ব। এই লড়াইটাই আকাশদা বরাবরই লড়ে এসেছে। অন্তত যেইটুকুনি সময় আমি তাকে দেখেছি সেইটুকুনি সময় আমি বরাবরই একটা কথাই দেখে বলেছে আকাশদা যে উপাসনাদি যদি এই জিনিসটা করা যায় তাহলে কিন্তু উদনায় একটু একটু উন্নয়নটা হবে, জানো তো, আর একটু ভালো কাজ করতে পারবো আমরা। এবং মূলত যেই ব্যক্তিটার লক্ষ্য ছিল এই গ্রামটার উন্নয়ন, যেই ব্যক্তিটা বরাবরই নিজের কথা ভাবেনি, এই গ্রামটার কথা ভেবেছে, আপনার কথা ভেবেছে, আমাদের কথা ভেবেছে, মূলত ওই পতাকার কথা ভেবেছে। 1 তারিখ যখন এই ঘটনাটা আমরা সকলে শুনি, বিশ্বাস করুন আমরা কেউ ভাবিনি যে 1 তারিখ অর্থাৎ বছরের শুরুটা আমাদেরকে এইভাবে শুরু করতে হবে। কিন্তু মূলত যেই জিনিসটা হয়েছে সেটা তো আমাদের কারোর হাতে নেই। কিন্তু আগামী দিনের লড়াইতে যদি আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হই, আজকে যখন রক্তদান মানে যে জীবনদান, সেই জিনিসটা আপনিও জানেন, আমরাও জানি। তাই যে ব্যক্তিটা নিজের জীবন দান করার পরবর্তীতে আপনি ভালো যাতে থাকতে পারেন, আমি যাতে ভালো থাকতে পারি, সেই লড়াইটা লড়েছে, ওই ব্যক্তিটাকে স্মরণে রেখে আমরা না হয় এই লড়াইটা আগামী দিনেও লড়ে যাই। এইটুকুনি বলবো। এর থেকে বেশি সত্যি আমাদের কাছে আর কোনো বক্তব্য রাখার জায়গা নয়, এটা বক্তব্য রাখার মঞ্চ নয় যেখান থেকে আমরা হুঙ্কার দেবো বা কিছু। কিন্তু সেই ব্যক্তিটার মধ্যে একটা গর্জন ছিল, সেই গর্জনটা কিন্তু আমরা চাই যে আপনাদের প্রত্যেকটা ব্যক্তির হৃদয়ে বাঁচুক। মূলত এখানে আসার কারণ একটাই, যে আমরা এই জায়গাটাকে এবং এইখানের প্রত্যেকটা ব্যক্তিকে আমরা নিজেদের পরিবার হিসাবেই মনে করি। এবং কি জানেন তো, আমাদের পরিবারের একজন সহযোদ্ধা, অর্থাৎ আমার নিজের দাদা সম একদম অতীব ক্লোজ একজন ব্যক্তি, অর্থাৎ আকাশদা, তাকে আমরা এই বছরের একদম প্রথম দিন আমাদের ছেড়ে অনেকটা দূরে চলে গেছে হয়তো, কিন্তু কি জানেন তো, আমি বরাবরই স্টেজে দাঁড়িয়েও এই কথাটাই বললাম যে আকাশের গর্জন কিন্তু প্রত্যেকটা ব্যক্তির মধ্যে এখানে উপস্থিত আছে, তাদের হৃদয়ে বেঁচে আছে। তাই আজকে এখানে আসা অবশ্যই একটা ক্ষেত্রকে কেন্দ্র করেই সহযোদ্ধার পাশে দাঁড়ানো, এবং এই জিনিসটাই আমাদের নেত্রীর শিক্ষা, এই জিনিসটাই দাদার শিক্ষা। তো সেখান থেকে এখানে তো শুধু আমি আজকে একা নই, আমি উপাসনা চৌধুরী আছে, এখানে সায়ন্তন মুখার্জি রয়েছেন, এখানে ফিরোজ মল্লিক রয়েছেন এবং কৃষ্ণেন্দু রয়েছে, দীপন রয়েছে, প্রত্যেকে রয়েছে। এবং মূলত এই অঞ্চলের প্রত্যেকটা ব্যক্তি আমাদের পরিবার। অনেকদিন হয়তো পরিবারের সাথে দেখা হয়নি, কিন্তু আজকে এরকম একটা ঘটনায় যে দেখা হবে সেই জিনিসটা হয়তো মনে করিনি, জানেন তো। কিন্তু মূলত একটা জিনিস আশ্বাস দেওয়ার জন্যই আসা যে উধনা, অর্থাৎ এই খানাকুলের উধনা গ্রামের প্রত্যেকটা ব্যক্তির পাশে কিন্তু আমরা আছি। আকাশ হয়তো মাঝখানে নেই, কিন্তু আকাশ কিন্তু আমাদেরকে সারাক্ষণ দেখছে বলেই আমরা এই জিনিসটা মনে করি। তাই পুচকে পুচকে যেই দুজন আমাদের পরবর্তী উত্তরসূরিরা রয়েছে, একদম পুচকে পুচকে দুজন, এবং এত এত বড় পরিবার, পরিবারটা একদম ছোট নয়, অনেক বড় পরিবার। তাই আমরা মনে করি যে প্রত্যেকটা ব্যক্তির পাশে আমরা আছি এবং সর্বক্ষেত্রে আমরা এইভাবেই থাকব। দিদির আশীর্বাদ মাথায় নিয়ে এখানের যিনি এমপি রয়েছেন উনিও সর্বক্ষেত্রে পাশে রয়েছেন, উনি বার্তা পাঠিয়েছেন, আমরা সকলে এখানে আছি। এখন উনি দিল্লিতে আছেন একটা বিশেষ কারণে, কিন্তু প্রত্যেকটা ব্যক্তি, আমি আবারও বলছি, উধনার প্রত্যেকটা ব্যক্তির পাশে আমরা আছি।
আজকে ওনাদের বাড়িতে গিয়ে কি বার্তা দিলেন?
আজকে মূলত দেখুন, একটা বাড়ির যখন একদম সন্তান যখন হারা হয়, তখন সেই মাকে কিছু বলার থাকে না, সেই স্ত্রীকে কিছু বলার থাকে না। আমরা কিছু বলতে এখানে আসিনি, আমরা শুধু কাঁধে কাঁধ মেলাতে এখানে এসেছি যে ওনাদের পাশে আমরা আছি। এখানে মুখে তো কোনো বলার বিষয় আসে না, কিন্তু কি জানেন তো, একটা জিনিস সত্যি ভাল লাগলো যে এইখানের প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যেইভাবে গর্জনটা বেঁচে আছে এবং রক্তদান শিবির, তার পাশাপাশি আকাশদার স্মরণসভা, রক্তদান মানে আমরা প্রত্যেকে জানি জীবনদান। তাই একজন হয়তো এখন আমাদের মাঝখানে নেই, কিন্তু উনি অনেকজনকে কিন্তু জীবন দানটা করে গেলেন। অর্থাৎ উনি মাঝখানে না থাকলেও ওনার স্মরণ সভায় কিন্তু 10টা মানুষ জীবন ফেরত পাবে। তো এটাকে লক্ষ্য করেই আমরা এগিয়ে যাই, না হয়
আগামী দিনে এই পরিবারের পাশে থাকবেন?
পুরোটাই, পুরো দমে আমরা থাকবো। কারণ এটা এই পরিবার শুধু নয়, আমি মনে করি এটা আমাদের পরিবার, এটা সায়ন্তনদার পরিবার, এটা উপাসনার পরিবার, এটা ফিরোজদার পরিবার, এবং এখানে প্রত্যেকটা ব্যক্তি যারা আছে প্রত্যেকটা ব্যক্তির পরিবার। তো সেইখানে দাঁড়িয়ে থাকবো না এই কথাটা কোনো ক্ষেত্রে আসে না। নিজের পরিবারের পাশে থাকবো না সে কি আর হয়? মায়ের শরীর খারাপ হলে মেয়ে আসবে না বা ছেলেরা আসবে না, এটা তো কোনোদিন হয় না না। তো সমানভাবে উদনা গ্রামের প্রত্যেকটা ব্যক্তির যখন যখন লাগবে, এবং মূলত এই পুচকেদের যখন যখন দরকার পড়বে তখন তখন কিন্তু আমরা চলে আসবো। ঠিক আছে, একদম চলে আসবো তো? একদম চলে আসবো। তো আমরা আছি, এইটুকুনি বলতে পারি।
আকাশ আমার সহযোদ্ধা শুধু নয়, আকাশ আমার ভাই ছিল। এখানে ফিরোজ আছে, ফিরোজ, আমি, আকাশ, আমরা মুর্শিদ দাস। 2024-এর লোকসভা নির্বাচনে আকাশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এখানে এখানে মশিয়ারদা আছেন, হীরাদা আছেন, যারা সিনিয়র নেতৃত্ব সবাই আছেন, ফিরদৌস আছে। এই উদনা গ্রামটা আমার কাছে পরিবারের মতো, এবং এই পরিবারটা হয়েছে আকাশের জন্য। আকাশ আমাকে যখনই ফোন করতো, ও কোনোদিন নিজের কথা বলেনি, ও সবসময় এই গ্রামের উন্নয়নের কথা বলেছে। এবং ছেলেটা সত্যি মানে সারা জীবন, হয়তো ও যেদিন চলে গেছে তার আগের দিনও আমি এখানে শুনেছি যে ও মানুষের উপকারে নিজের জীবনটাকে কিভাবে নিয়োজিত করেছিল, সেটা এই গ্রামের সবাই জানে। আজ ওর কাছে আসা, এটা আমার কাছে আসা নয়, এটা আমার নিজের বাড়িতেই আসা। উদনা আমার নিজের পরিবারের মতো। এই পরিবারের যখনই যা সমস্যা হবে আমরা আছি, এবং আমি জানি যে আকাশের যারা সহযোদ্ধা আছে, যারা সিনিয়ররা আছে, সবাই মিলে এই গ্রামটাকে আকাশ যা চেয়েছিল সেই দিকে আমরা নিয়ে যাব। তো এটা আমি আশা রাখি এবং এটা অচিরেই হবে।
আজকে আমাদের অত্যন্ত ভারাক্রান্ত পরিবেশের একটা প্রোগ্রাম ছিল। আজ থেকে ঠিক এক মাস 2-3 দিন আগে, অর্থাৎ যেদিন আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবস ছিল, যে আকাশ ঠিক আগের দিন বিকাল থেকে রাত্রি পর্যন্ত দলের কর্মী নেতৃত্বের সঙ্গে আলোচনা করে প্রতিষ্ঠাতা দিবসটা অত্যন্ত মর্যাদার সঙ্গে জাঁকজমক করে পালন করে বলে ঠিক করছিল। রাত্রেও কথা হলো সবার সঙ্গে, আমাদের নেতৃত্বের সঙ্গে। হঠাৎ করে সকালবেলা আমরা তার এই মর্মান্তিক ঘটনাটা আমরা শুনতে পাচ্ছি। তো তাকে সামনে রেখে আমরা শোকাহত প্রত্যেকে, আমরা যারা কর্মী, সাথী, নেতৃত্ব, বন্ধু যারা তার সঙ্গে তাকে বুঝেছে সবাই আমরা শোকাহত। তাই তাকে সামনে রেখে আমরা মনে করেছি এমন একটা কর্মসূচি নেওয়া দরকার যেটা অত্যন্ত মানব মহান মানব কল্যাণে মানে এটা কাজে লাগবে, সেই জন্য আমরা এই রক্তদানকে বেছেছি। এবং আজকে একটা ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে একটা বিশেষ দিন শবে বরাত। আমরা প্রায় 30 জন মতো ব্লাড এখানে দেওয়া হয়েছে এবং আমাদের রাজ্য, জেলা এবং ব্লক স্তরের সমস্ত প্রশাসনিক কর্তা ব্যক্তি, সভাপতি, সহসভাপতি, জেলা পরিষদ, মানে থ্রি টায়ারের পঞ্চায়েত সমিতি যারা মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, জেলা পরিষদ সবাই এসছেন। সেই সঙ্গে আমাদের যারা রাজনৈতিক লিডার, জেলা সভাপতি, যুব সভাপতি সবাই এসছেন। এবং আজকে আমাদের শপথ যেটা, সেটা হলো যে আমরা শুধু একদিনের জন্য নয়, আমরা আকাশের পরিবারে যতক্ষণ না তার ছেলে মেয়েরা স্বাবলম্বী হচ্ছে ততক্ষণ যেন তার পাশে থাকতে পারি, এটাই আজকে আমাদের অঙ্গীকার।